সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম হনুমতে দুঃখ ভंजन अंजনি সুতকে شاهিনন্দন রাম দূত সংকট মোচন শত শত বন্ধনা কোটি নমম জয় শ্রী জয় হনুমান নমস্কার বন্ধুগণ আজ 6 জানুয়ারি 2026 আজকের বাংলার তারিখ হচ্ছে 21 পৌষ 1432 বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় হনুমান অথবা জয় বজরং লিখে যাবেন আজ বছরের প্রথম মঙ্গলবার আজকের দিনে শ্রবণ করুন হনুমান চালিসা কিংবা বজরং বলির যে কোনো শক্তিশালী মন্ত্র যা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে হনুমান মন্ত্র শ্রবণ করলে অবশ্যই হনুমানজির বিশেষ কৃপা আশীর্বাদ প্রাপ্তি করবেন হনুমানজির মতোই আপনারা শক্তিশালী সাহসী হয়ে উঠবেন যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা নিশ্চিত এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন আপনারা যাকে বিশ্বাস করেন যে দেবতাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যাবেন তো প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র অশ্লীষা আজকের করণ বৃষ্টি আজকের যোগ হচ্ছে প্রীতি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট ও চুয়ান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট এরপরেই চন্দ্র কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি আটটা বেজে পঞ্চান্ন মিনিটে আজকের চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা বেজে চৌত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে ছয় মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে উনিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে এক মিনিট ও কুড়ি সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে হঠাৎ করে শেয়ার করতে যাবেন না বিপদ বৃদ্ধি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে আজকে অবশ্যই একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন কারণ বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা আপনাদের অতিরিক্ত খরচ বৃদ্ধির কারণ হতে পারে আজকের দিনে পরিবারে আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়র সঙ্গে দূর সম্পর্কের কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে অর্থাৎ কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই কোনো আত্মীয়র সঙ্গে কিংবা দূর সম্পর্কের কোনো প্রতিবেশীর সঙ্গে কিন্তু দেখা হতে পারে তো এবার জানিয়ে রাখি পারিবারিক জীবন আজকে মধ্যমভাবে থাকছে পারিবারিক ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকে সেগুলি শুভ সময় বুঝে করার চেষ্টা করবেন যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে যদি আপনারা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শুভ সময়কে লক্ষ্য করে কাজকর্ম করেন কিংবা শুভ সময়ের মধ্যে আলোচনাটা শুরু করেন তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে আজ কোনো সামান্য বিষয়েও প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে কারণ সামাজিক ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্রিয়াকলাপে আপনারা আজকে এতটাই ব্যস্ত থাকতে পারেন এর ফলে নিজের প্রিয় মানুষের সঙ্গে হয়তো খুব একটা সময় কাটাতে পারবেন না সুতরাং পুরাতন ঝামেলা নতুন করে সৃষ্টি হতে পারে কিংবা অতীতের কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে বড় ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে সুতরাং অবশ্যই নিজের ব্যবহার মাধুর্য রাখার চেষ্টা করুন কারণ আজকের দিনে আপনার করা ব্যবহার কিংবা আপনার কোনো খারাপ কথাবার্তা প্রিয় মানুষদের মনে আঘাত দিতে পারে মানসিক অস্থিরতা আজকে খুব একটা কাজ করবে না কারণ মানসিক দিক থেকে আপনি যথেষ্ট খুশি থাকতে চলেছেন বিভিন্ন ছোটখাটো বিষয়ও আজ আপনি অনেকটা খুশি থাকবেন অতীতের কোনো বিষয় নিয়ে হয়তো অনুতাপ বোধ থাকতে পারে সুতরাং বর্তমানটাকে ঠিক করার চেষ্টা করুন অতীতের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না যা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দুর্বল পরিস্থিতি সৃষ্টি করবে খুশির খবর আজকে কম বেশি রয়েছে পারিবারিক ক্ষেত্রে হতে পারে প্রেম সম্পর্কের ক্ষেত্রে হতে পারে অথবা সন্তানদের কারণে আজকে খুশির খবর পেতে পারেন সন্তানদের মাধ্যমে আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে সুতরাং বিভিন্ন দিক থেকে কিন্তু ছোট বড় খুশির খবর আসতে চলেছে এবার জানিয়ে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়েছিলেন সেই আইনি সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে যুক্ত যারা দীর্ঘ সময় ধরে রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য অবশ্যই আজকের সময়টা ভালো হবে আপনার জ্ঞানমূলক কিংবা আপনার ন্যায্য কথা আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সুতরাং আপনার কাজকর্ম এবং আপনার কথাবার্তা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন অন্যের ওপর খুব বেশি দায়িত্ব দেওয়া কিংবা অন্যের অতিরিক্ত ভরসা করা উচিত হবে না এবার জানিয়ে রাখি ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা ভীষণ ভালো ভালো সময় সময় পাওনা পাওনা ক্ষেত্রেও রয়েছে আদায় করে কিন্তু আপনারা কমবেশি বেশি ঋণ পরিশোধ করতে পারবেন পাশাপাশি জানিয়ে রাখি লটারি কাটার জন্য আজকের শুভ সংখ্যা শুভ সময় ব্যবহার করলে অবশ্যই ভালো লাভ রয়েছে তবে কোনো ক্ষেত্রে অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত হবে না অতিরিক্ত অর্থ কিন্তু ইনভেস্ট করবেন না কিংবা কোনো ক্ষেত্রে আজকে খুব বেশি টাকা বিনিয়োগ না করাই ভালো হবে অল্প বিনিয়োগে কিন্তু আজ আপনাদের লাভ রয়েছে বাড়তি খরচ কম বেশি থাকবে সঞ্চয় কম বেশি করতে পারবেন খরচের তুলনায় কিন্তু সঞ্চয় বেশ বৃদ্ধি পেয়েছে আজকের দিনে নিজের কাজকর্মের প্রতি আপনাকে বেশি মনোযোগী হতে হবে অন্যথায় সময়ের মধ্যে অনেক কাজ সম্পূর্ণ হবে না কিংবা অনেক ক্ষেত্রে আপনার অবহেলার কারণেই গুরুত্বপূর্ণ কাজও বাকি থেকে যেতে পারে সুতরাং যে সমস্ত কাজ গুরুত্বপূর্ণ কিংবা যেই কাজগুলি আপনার আগে করা প্রয়োজন সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করবেন অন্যথায় বিকালের পর থেকে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রে ভাই বোনদের মধ্যেও কম বেশি ছোটোখাটো ঝামেলা বাধার সম্ভাবনা কিন্তু রয়েছে এবার জানিয়ে রাখি আপনারা যারা রয়েছেন যারা চাকরি করতে ভালোবাসেন কিংবা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশন রয়েছে বেতন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে নিজের পরিকল্পনাকে খুব সুন্দরভাবে আপনারা প্রস্ফুটিত করতে পারবেন যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো লাভ রয়েছে যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যবসা করে থাকেন ছোটখাটো ব্যবসা করেন কিংবা অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিজনেস করতে ভালোবাসেন যারা বাড়িতে বসে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করে থাকেন আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বেশ ভালো লাভ রয়েছে আপনার সুন্দর কথাবার্তা কিংবা আপনার সুন্দর ব্যবহার প্রত্যেকটা মানুষের মন জয় করতে সক্ষম হবে বিভিন্ন নতুন কাস্টমার যেমন বৃদ্ধি পাবে ঠিক তেমনই পুরনো কাস্টমারকেও আপনি ধরে রাখতে পারবেন তবে আজ আপনারা নেশাদ্রব্য জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন আপনার স্ত্রী আপনার সন্তান কিংবা বিভিন্ন প্রিয় মানুষেরা কিন্তু নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে আপনাকে প্ররোচনা দেবে আপনারাও কিন্তু সেই উপদেশ কিংবা সেই প্ররোচনাগুলি মানার চেষ্টা করবেন নিজের ভালো কিন্তু আপনারা অবশ্যই নিজেরা বুঝতে পারবেন অতিরিক্ত নেশাদ্রব্য জিনিসে মনোযোগ দিলে কিংবা আপনারা যদি অন্যের কথা এড়িয়ে গিয়ে নিজের মতো করে চলতে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আজকে সমস্যা থাকছে আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যদি বাবা মায়ের সঙ্গে একটু পরামর্শ করে নেন কিংবা অভিজ্ঞ মানুষদের কাছ থেকে কিছুটা কথাবার্তা বলে নেন তা আপনাদের জন্য ভালো হবে তবে অবশ্যই জানিয়ে রাখি অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ঝুঁকি নিলে যেমন ভালো লাভ থাকে ঠিক তেমনই ঝুঁকি নিলে সমস্যায়ও পড়তে হয় তবে আজ খুব বেশি বড় ঝুঁকি নেওয়া আপনাদের জন্য একদমই উচিত হবে না তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সবথেকে শুভ রং সাদা সবথেকে শুভ সংখ্যা বারো শুভ দিক হচ্ছে পূর্ব দিক সব থেকে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল শুভ সময় হচ্ছে সকাল নটা বেজে তেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে দশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে